সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অসহায় নারী, নারী উদ্যোক্তা এবং সমাজের বিভিন্ন ইস্যুগুলো নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হই। তো আজকে আমরা আছি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা এক বোনকে আজকে ক্যামেরার সামনে হাজির করেছি। আসলে তার কি সমস্যা তো এবং কি কারণে তিনি ক্যামেরার সামনে আসলেন এই বিষয়টি আজকে আমরা জানার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আচ্ছা, শুরুতে একটু আপনার পরিচয়টা দেন, আপনার নামটা বলেন।
আমার নামটা হইছে নীলা।
নীলা।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে, আমার দুইটা ভাই আছে, দুইটা বোন আছে। বড় বোনের বিয়ে হয়ে গেছে, আর একটা ভাই মাদ্রাসায় পড়ে, আর একটা ভাই ছোট আছে, আর আমি আছি।
হুম, আচ্ছা, নীলা আপু কি করেন, আপনি কি করেন?
আমি আমি আগে বাসায় বাসায় কাজ করছি, এখন মা করতে দেয় না, এখন মাই করে।
হ্যাঁ, হুম, আচ্ছা, পড়ালেখা করেছেন?
জি না, মা অর্থের জন্য পড়ালেখা করাইতে পারি না।
পড়ালেখা করেন নাই? আচ্ছা, আপনার বাবা কি করতো?
বাবা বাবা কিছু করতো না, মাই কামাই রুজি করে বাবারে খাওয়াইতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনি পড়ালেখা করতে পারেননি কেন, আসলে কি সমস্যা ছিল?
পড়ালেখা করতে পারি নাই, বাবা বিয়া করে চলে গেছে, তারপরে মাও অনেক গুণা ভাই বোন ছিলাম, এই জন্য পড়ালেখা করাইতে পারছিল না,
হুম, আচ্ছা, পড়ালেখা না না করানোর কি এটাই কারণ নাকি আর্থিক কোনো সমস্যা ছিল?
এইটাই কারণ।
এটাই কারণ না?
জি।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
আমরা চার ভাই বোন, দুই ভাই দুই বোন।
আপনি কি সবার বড় না ছোট?
আমি মাইজো, আমার বড় একটা বোন আছে, ওর বিয়ে হয়ে গেছে, আর ভাই মাদ্রাসায় পড়ে, একটা আমার ছোট আর আমি, আর একটা ছোট আছে ভাই।
হ্যাঁ, আপনার বয়স কত এখন?
আমার বয়স আঠারো।
আঠারো।
জি।
আচ্ছা, মানে আঠারো বছর পূর্ণ হয়েছে।
জি জি আঠারো বছর পূর্ণ হয়েছে।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী করেছেন নাকি?
জি না, করি নাই এখনো। মনের মতো মানুষ পাইলে তো বিয়ে শাদী করবো।
মনের মতো মানুষ কি আপনি খুঁজবেন না বাবা মা খুঁজে দিবে?
আমি খুঁজবো।
আপনি নিজেই খুঁজবেন?
জি।
বিয়ের জন্য তো বাবা মা ছেলে খোঁজে এবং পাড়া প্রতিবেশী যারা থাকে।
ওই তো মার মা বাবা তো নাই, আর মা কি খুঁজবে, মাও অসুস্থ, তেমন বেশি সুস্থ নাই।
হুম,
আমারই তো খুঁজে নিতে হইব যে ওইরকম একটা মনের মতো মানুষ পেলে যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার পাশে থাকবে, আমার সহযোগিতা করতে পারবে, ওইরকম মনের মানুষ পেলে তো তেই বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের ক্যামেরার সামনে আসার আসলে উদ্দেশ্য কি?
আমি ক্যামেরার সামনে মানুষে বলে যে এই প্রতিবেদন করলে নাকি ওই থেকে সাহায্য সহযোগিতা করা পাওয়া যায়, এই জন্য প্রতিবেদনের সামনে আইছি যে দেখি প্রতিবেদনটা কইরে কোনো মনের মতো মানুষ পাই কিনা, কেউ দায়িত্ব নিতে পারে কিনা, এই জন্য আইছি।
আচ্ছা, আপনি যদি শুধু মুখে বলেন যে আমি এই ভিডিওর মাধ্যমে মনের মানুষ চাই, আপনার তো মনের মানুষের লাইন লেগে যাবে, সিরিয়াল লেগে যাবে।
জি, এটা তো ভালো, আমার অনেক ভালো।
আপনার জন্য ভালো।
জি।
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আসলে বিভিন্ন সময় সমাজের অসহায় নারী যারা নারী উদ্যোক্তা বা সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, আমরা এই ধরনের ভিডিওগুলো বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে যে এই ধরনের ভিডিওগুলো তুলে ধরি। তো আমরা আজকে এই বোনটির যে গল্পটি আপনাদের মাঝে আসলে হাজির করেছি, যদিও মেয়েটি অল্প বয়স এবং সে খুব হাস্য উজ্জ্বল, হতে পারে মানুষের পার্সোনালিটি অবশ্যই থাকে, তো প্রকৃতপক্ষে সে চাচ্ছে তার একজন মনের মানুষ। আসলে সে কি পাবে কিনা এই প্রশ্নটি আপনাদের কাছে, আর সে হয়তো আমাদেরকে পরবর্তীতে জানাবে যে এই ভিডিওটি অন ইয়ারের পর সে কেমন মানুষ পেল বা কাকে পাবে। তো আসলে আপনার কেমন মনের মানুষ চাই?
মনের মানুষ কেমন বলতে এইটা যে যে আমার দায়িত্ব নিতে পারবে, সারা জীবন আমার পাশে থাকবে, আমার সাহায্য করতে পারবে। সে যদি বুড়াও হয়, কারণ ন্যাংরা আতুরও হয়, তাও তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, না মানুষ তো আসলে অ্যাকচুয়ালি তার একটি যে কোনো মানুষের নিজের ব্যক্তিত্ব আছে, পার্সোনালিটি আছে। যদি সে আসলে কাউকে পছন্দ হয় বা বিয়ে করতে চায়, এবং তাহলে সে এরকম একটা পছন্দ তার থাকে যে আমি এই ধরনের একটা ছেলেকে চাই, বা তাকে এই ধরনের সে এরকম ব্যবসায়ী হতে হবে, বা বা যে কোনো চাকরিজীবী, এরকম কোনো পছন্দ আছে কিনা আপনার?
অমন না, আমার পছন্দ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর আমার দায়িত্ব নিতে পারবে, এই এমনই পছন্দ। ওর চাই আর বেশি কিছু পছন্দ না।
নামাজি ছেলে আপনার পছন্দ?
জি।
আপনি কি নামাজ রোজা করেন?
জি।
তো এই যে চুল ছাড়া ক্যামেরার সামনে আসলেন, এটা তো নারীর পর্দার খেলাপ হলো।
এমনি প্রতিবেদন এমনি আইসি যে দেখে, এইভাবে দেখে কেউ পছন্দ করেনি।
আচ্ছা, তার মানে কি একে দুই, এক কাজে দুই কাজ হলো, যে ভিডিও প্রচার করা হলো আর পাত্র দেখার জন্য যাতে করে সে একবারে দেখতে পারে, নাকি?
কি আছে? জি। জি জি।
আচ্ছা, গুড। তো আসলে আপনার সাথে যদি আপনাকে দেখে কারো পছন্দ হয় বা আপনার পরিবারের সাথে যোগাযোগ করতে চায়, তাহলে আপনার কি যোগাযোগের মাধ্যম আছে, আপনি দিতে চান?
আচ্ছা আচ্ছা, আমার একটা ছোট নর্মাল ফোন আছে, ওর থেকে নাম্বারটা দিয়ে দেবো।
আচ্ছা, আপনি একটু নাম্বারটা বলেন তো, আপনার
আমি জানি না, বললাম না পড়ালেখা করি নাই। আপনি না, আপনি বইলা দেন।
নাম্বার জানেন না? আচ্ছা, তাহলে আমরা কিভাবে দিব? আপনি একটু নাম্বারটা কাউকে কাউকে কেউ জানে যে আপনার নাম্বারটা বলে দিতে পারবে?
জানে, ও আমার একটা পাশাপাশি বোন আছে, ও বইলা দিতে একটু।
আচ্ছা, আপনার বোনটাকে ডাক দেন।
আপা একটু নাম্বারটা দেন তো।
আচ্ছা, এই নাম্বার না? আচ্ছা, আহ, সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের ক্যামেরার সামনে যে আছে তার নাম নীলা, তাই তো?
জি,
আচ্ছা, তো নীলার আহ, যোগাযোগের নাম্বারটি এটি কে ব্যবহার করে? নীলা,
এটা আমি ব্যবহার করি।
আপনি ব্যবহার করেন?
জি।
আচ্ছা, আপনার কাছে সবসময় থাকে এই নাম্বারটি?
জি জি, আমার কাছে সবসময় থাকে।
আচ্ছা, তাহলে যদি আপনারা নীলার সাথে যোগাযোগ করতে চান, আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven four eight zero four nine seven zero nine. দর্শক, আমি আরেকবার বলছি, zero one seven four eight zero four nine seven zero nine, এই নাম্বারটি নীলার, তাই তো?
জি।
নাম্বার কি ঠিক আছে আমি যে নাম্বারটি বলেছিলাম?
জি ঠিক আছে।
আচ্ছা নীলা, সর্বশেষ আপনি আরেকটু কথা আমাদেরকে ক্লিয়ার করে বলেন যে আসলে আপনার কি চাওয়া আছে বা আপনি কি চান, দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে বলেন।
আমি কি চাই, আমি একটা আমার মনের মতো মানুষ চাই, এইটাই।
এটুকুই?
জি, এইটুকুই আমি।
যাক, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি যেন আপনি সেরকম একজন মনের মানুষ পান যার সাথে আপনার মনের মিল হয় এবং ভালো আপনি একজন সঙ্গী, জীবন সঙ্গী পান। তো আর কিছু বলার আছে আপনার?
জি না।
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা নীলার কাছ থেকে যতটুকু সম্ভব তার গল্পটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আসলে অল্প বয়সী মেয়ে, যদিও তার আঠারো বছর সে বলছে, আমি হয়তো জানি না এত হবে কিনা, আমার মনে হয় না, তারপরও ধরে নিলাম যে সে যেটা বলছে এটাই রাইট। তো আপনারা যদি নীলার সাথে যোগাযোগ করতে চান এবং নীলার পরিবারের সাথে যোগাযোগ করতে চান, নাম্বারটি দেওয়া আছে। আর কিছু আপনি বলবেন কি না?
জি না।
আপনার আর কিছু বলার নেই? আচ্ছা, দর্শক তো আর দর্শকরা তো আরো কিছু জানতে চাইবে আপনার।
তো আর যদি কিছু জানতে চাই সেই সময় আমার নাম্বারটা ভিডিও থেকে নিয়ে আমার কল দিলে আমি জানিয়ে দিব, মানে তারপরে।
হুম, তারপরে আপনি বলে দিবেন।
জি, তারপরে আমি বইলা দিব। এখন আর আপনার খামাখামি কইয়া আপনার সময় নষ্ট করার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাদের সময় বাঁচিয়ে দিলেন, তাই তো?
জি।
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনারা নীলার সাথে যোগাযোগ করতে চান, তার কন্ট্যাক্ট নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে নাম্বার সংগ্রহ করে নীলার সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আপনাদের শুভকামনায় বরাবরের মতো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের শুভকামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।